হ্যাঁ, 200 315 হালি ভালোটা। হ্যাঁ, 10 হালি।
হ্যাঁ হ্যাঁ, 310 হলে হ্যাঁ
বুঝতে পারছ? 10 হালি। এবার হচ্ছে কেন 15 পুন 10 হালি কলা হয়, বুঝতে পারছ? 15 পুন 10 হালি কলা এবার 350 টাকা মারো।
হ্যাঁ।
মারছি।
তাহলে 3 15 45,
রফিক ভাই কি করছেন?
এই তো ভাই কলা
ওই কি করছেন?
3 15 45
বেচনো
কলা বেচলেন? কত করে বেচলেন?
এই 350
350 টাকা কি পন মানে
কোন বিশালই 350।
হালি, মানে শুধু 17.5 টাকা হালি।
20, 17.5 টাকা হালি আপনি কিনে নিচ্ছেন আর বিক্রি করবেন কত করে?
হ্যাঁ, বিক্রি 18-19।
18-19 টাকা বিক্রি করেন। গাছেই পাকিছে কলা?
হ্যাঁ, এই যে গাছে পাই গেছে,
হ্যাঁ
তো এত পাকায় কাটছেন কেন?
ওই এইগুলি পুক্ত হতে হতে এইগুলি পাই গেছে।
হ্যাঁ, পাইকি গেছে।
কলা চাষে তো লাভই হচ্ছে ভালো মনে হয় না?
গাড়ি একটু একই দাও, একটা
হাটে বিক্রি করার চাই এই এখানে বিক্রি করাই পড়তা।
আমারে ধরেন বুঝেন না, হাটে যাওয়া একটা মানে কেরিং খরচ হাবি যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ঢাকাতেও পাঠাইছি দুইবার, ঢাকা পাঠাইছি।
তাই?
তে ওই দেখা যাচ্ছে যে এই ঢাকা এরম ফ্রেশ কলা হলে পাঠালে ভালো হয়।
আচ্ছা,
এই কলাটা ঢাকা পাঠালে আপনার হচ্ছে কম করু।
হ্যাঁ,
আর আমি যার মধ্যে
টাকা পাঠালে আর কি এই গলা মনে করেন 700 টাকা কম,
এই এই কলাটা 700 টাকা এখন ঢাকা।
তাই?
এই কলাটা
তাহলে ঢাকা পাঠানোই তো ভালো।
ঢাকা পাঠায় হচ্ছে খরচ না না খরচ কিসের, আমার আবেদন মনে একখান 60 টাকা।
কিন্তু খরচ আছে আঙ্কেল। এই আপনার সব কিছু দিয়ে দেখা 60 টাকা ভাড়া, তোমার কাইটি কুটি তুমি যা বেশি আড়তদারি মারতদারি দিয়ে আসেনি, তুমি নিজে বেশি আসি দেখো কয় টাকা লাগে।
হ্যাঁ, আমার তো না না আমার তো যাওয়া লাগবে নি, আমার যাওয়া লাগে না, আমি খালি পাঠা দিই।
ওই তো সবই ঠিক আছে, যাওয়া তো লাগেই না।
কিন্তু আমার এই কলাগুলো সব ফ্রেশ হইলে নি তাহলে আমি দিন না তো।
হুম, তাই?
হ্যাঁ, আমি ধরেন
এরা এরা নিয়ে যায় অনেক লাখ টাকা লাভ করে, তাই না?
হ্যাঁ এটা লিজা লাভ করি।
পরে খাটনি মাটনি নাই, তারপরেও লাভ খালি।
এই যে ফ্রেশ এরকম ফ্রেশ কলা হলে এই যে এইসব কলা সব 700 টাকা ঢাকা পাঠাতে পারলে।
হুম হুম
কিন্তু আমরা দাম পাইনি।
হুম।
আমরা এই যে এরকম কলা হলে কলা মানে সেই কলা, এই এই কলার কান এই দাম 400 টাকা এই কানের দাম, জানিস তুই?
তাহলে ওই পাশ তিন দিব না 60 টাকা।
আর আপনি বিক্রি করলেন কত দিয়ে?
ওই পরে ধরেন যদি ওই 350 টাকা পুন এক পুন 25 হালি হলে ধরেন 400 টাকাই হচ্ছে।
ও, 400 টাকাই।
হ্যাঁ, ওই গড়ে সব সময়।
এইভাবেই আমাদের কৃষকরা গাছ থেকে কলা কেটে এই পাইকারের কাছে বিক্রি করে দেয়, আর পাইকাররা নিয়ে যায় আবার বিভিন্ন খুচরা মার্কেটে বিক্রয় করে। এইভাবে আমাদের কৃষির বিপণন ব্যবস্থা, বাংলাদেশের কৃষির বিপণন ব্যবস্থা।
কি টাকা লিয়েছি?
হ্যাঁ, গুনো গুনো গুনো।
5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29, 6000 হলো। 1 2 3 4 5 6।
হ্যাঁ, আবার ভালো করে গুনো, ওখানে 6,500 টাকা বলছে।
এহলে ও হ্যাঁ 6,500 হচ্ছে। এটা 500।
হ্যাঁ হ্যাঁ
5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, বেশি রাতেই পারে না তো।
30 তাহলে হচ্ছে 6000। 1 2 3 4 5, 6500।
6,500, তাহলে 500 কত? 1400। 1400, 1400।
1400।
আমি কাল সকালে কলা বেশি যাচ্ছি, মানে টেকা কি কাছে নাই বুঝলে, যার কালে সকালবেলা কলা বেশি সকালবেলা যাবো না, যার কালে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
পকেটে থান।
ও পকেটেও থুতে হবে।